কচুয়ায় ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদ ও মুক্তির দাবিতে এলাকাবাসীর মানববন্ধন ও গণস্বাক্ষর। আবু ইউসুফ উদয়ের তথ্যচিত্রে বিস্তারিত। কচুয়ায় ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদ ও মুক্তির দাবিতে এলাকাবাসীর মানববন্ধন ও গণস্বাক্ষর কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। কচুয়া উপজেলার জহদেবপুর গ্রামের মনোহর আলী ওরফে মনির হোসেন নামের এক ব্যক্তিকে ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেপ্তারের প্রতিবাদে এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করেন এলাকাবাসী। কচুয়া উপজেলার সহদেবপুর গ্রামের মানুষজন বলছেন, মনোহর আলী ওরফে মনির হোসেন একজন সহজ সরল পরিশ্রমী মানুষ, কিন্তু তাকে নিয়ে যে ঘটনার জন্ম হয়েছে তাতে হতবাক পুরো এলাকাবাসী। অভিযোগ উঠেছে, পারিবারিক কলহ ও ষড়যন্ত্রের জেরে তার বিরুদ্ধে হয়রানিমূলক ও মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। এই মামলার কারণে শুধু মনোহর আলী নয়, তার পরিবারও চরম অসহায়ত্বের মধ্যে পড়েছে। সোমবার বিকেলে সহদেবপুর জামালিয়া ওয়াদুদিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার প্রধান ফটকের সামনে এক অভূতপূর্ব দৃশ্যের জন্ম হয়। গ্রামের শত শত নারী পুরুষ, তরুণ যুবক থেকে শুরু করে প্রবীণ সবাই একত্রিত হন একটি দাবিকে ঘিরে: মিথ্যা মামলা প্রত্যাহার ও মনোহর আলীর মুক্তি। মানববন্ধনে শিশুদের উপস্থিতিও চোখে পড়ার মতো ছিল। তাদের ছোট ছোট কণ্ঠে স্লোগান মিশে গিয়েছিল বড়দের উচ্চারণে। স্থানীয়রা জানান, মনোহর আলী কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, বরং সাধারণ জীবনযাপন করেন। তাকে ঘিরে মামলা সাজানো হয়েছে কেবল ব্যক্তিগত বিরোধের কারণে। বক্তারা আক্ষেপের সুরে বলেন, যেখানে অপরাধী ঘুরে বেড়াচ্ছে সেখানে নির্দোষ মানুষকে জেলে পাঠানো হয়েছে। মানববন্ধনে বক্তব্য রাখেন হান্নান মেম্বর, মামুন, জাকির পাটোয়ারি, গোলাম মোস্তফা, মিলন বেগম, সাবেক মহিলা মেম্বার আসিমা আক্তার, শামীম হোসেন, মাহফুজা বেগম, সুখী বেগম সহ আরও অনেকে। তাদের সবার কণ্ঠে একটাই সুর, মনোহর আলীর মুক্তি।